কা দুধ পানি কা পানি হয়ে যাচ্ছে। অনেকেই এতদিন ধরে যে টেনশনটা করছিলেন যে আমার নাম থাকবে কিনা, আমার নাম থাকলে আমি কি করব, 2002 সালের ইলেকটোরাল রোল কোথায় পাবো, এই সমস্ত কিছুর সমাধান ইলেকশন কমিশন দিয়ে দিয়েছে। ইলেকশন কমিশন 2002 সালের ইলেকটোরাল রোল প্রকাশ করে দিয়েছে 20টি জেলার জন্য, অর্থাৎ আপনার বিধানসভার আপনার বুথ একদম ডিটেলে কোন এলাকার কোন বাসিন্দার ইলেকটোরাল রোলে 2002-তে নাম ছিল, এই সমস্ত কিছু আপনি দেখতে পারবেন। সেইটা আমি দেখাবো আপনাদেরকে নিউজ রুম থেকে। কিন্তু এখন আমি একবারে শুরুটা করছি, কারণ আমি যখন এই 8টা প্রায় বাজার 1-2 মিনিট বাকি, যখন এই মুহূর্তে জবাব চায় বাংলা শুরু করছি, রাত 8টা থেকে টেলিফোন লাইন বিপুলভাবে সাড়া আমি পাচ্ছি। কারণ আমাকে অনেকে বলছে, ময়ূখদা তুমি একদম ধরে ধরে বোঝাও, ধরে ধরে বুঝিয়ে তুমি বলো যে আমাদের কোনো টেনশন নেই, বাংলার মানুষ কেন গোটা দেশের মানুষের কোনো টেনশন নেই। নওশাদ সিদ্দিকী বলেছিল না, নওশাদ সিদ্দিকী যেটা বলেছিল সেটা আমি বারবার শুনিয়েছি, আজকে প্রয়োজনে আরেকবার শোনাবো। নওশাদ সিদ্দিকী শুরুতে শোনাই ঠিক কি বলেছিলেন, শুনি।
SIR নামে ভোটার কার্ড সংশোধনী নিয়ে একটা ভয় দেখানো হচ্ছে, ভয় পাবেন না। আপনারা এক বাক্যে উত্তর দেবেন, আপনাদের দাদুরা কি bangladeshi? আপনাদের দাদুরা কি পাকিস্তানি? আপনাদের দাদুরা কি আফগানিস্তান থেকে আসছে? আবার ভয় পাবেন কেন? আমাদের যে ডকুমেন্ট আছে নামের বানান ভুল, মোল্লা আব্দুল করিম ভোটার কার্ডে, আধার কার্ডে আব্দুল করিম মোল্লা, এটাকে ঠিক করতে হবে। আমরা ভারতীয়। 2002 সালে এই ধরনের সংশোধনী হয়েছিল, তখন পশ্চিমবাংলায় 28 লক্ষ নাম বাদ পড়েছিল। তখন সিপিএম ক্ষমতায় ছিল, বিরোধীরা তৃণমূল ছিল, করেছিল। আজকে হচ্ছে কেন? আপনার ভাঙড়েও বাড়ি, নিউ টাউনে বাড়ি ঘুরে গেছেন, আপনি এখানেও ভোটার কার্ড করেছেন, নিউ টাউনে করেছেন, একটা ভাই কাটতে হবে তো। আপনার আব্বা মারা গেছে, আপনার মা মারা গেছে, ভোটার লিস্টে নাম উঠে আছে, ওটা কাটতে হবে, অবৈধ ভোটার। তার জন্য আমরা সহযোগিতা করবো।
প্রবলেমটা হচ্ছে নওশাদ সিদ্দিকী লোককে বোঝাচ্ছেন আর মমতা বন্দ্যোপাধ্যায় লোককে খেপাচ্ছেন। ভালো করে বলুন, ভালো করে বুঝুন। নওশাদ সিদ্দিকী লোককে বোঝাচ্ছেন, মমতা ব্যানার্জি লোককে খেপাচ্ছেন। নওশাদ সিদ্দিকী হিন্দু মুসলিমকে বোঝাচ্ছেন, মমতা ব্যানার্জি হিন্দু মুসলিমকে খেপাচ্ছেন। নওশাদ সিদ্দিকী ভারতীয় মুসলিমদেরকে বোঝাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় ভারতীয় মুসলিমদেরকে খেপাচ্ছেন। এটা একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হচ্ছে। আজ জবাব চায় বাংলাতে একদম শুরুতে আমি প্রশ্ন উত্তর করে কয়েকটা প্রশ্ন যেগুলো দর্শকেরা আমাদের কাছে পাঠিয়েছিলেন, আপনিও পাঠাতে পারেন, প্রতিদিন আমি আপনার প্রশ্নের উত্তর দেবো। প্রথম প্রশ্ন, প্রশ্ন 1, পশ্চিমবাংলায় কোন সালের ভোটার তালিকায় নাম থাকলে কোনো নথি জমা দিতে হবে না SIR এ? এর উত্তর 2002 সাল, অর্থাৎ 2002 সালের ভোটার তালিকা, যে তালিকাটা প্রকাশ হলো, তালিকায় নাম থাকলে আর কোনো নথি দিতে হবে না।
অর্থাৎ আপনার যদি 2002 সালে আপনি যদি ভোটার হন, মানে 40, 50, 60 বছর, 70 বছর যাদের বয়স, বয়স্কদের কোনো হ্যারাসমেন্টের কোনো জায়গা নেই, কোনো হেডেকের কোনো জায়গা নেই। 2002 সাল অব্দি যদি আপনি ভোট দেন, 2002-এ যদি আপনার ভোটার লিস্টের নাম থাকে, ভোট দিতে হবে এমনটাও নয় কিন্তু দাদা, মানে আপনার ভোটার লিস্টের নাম আছে, আপনি হয়তো এই মুহূর্তে মানে সেই 2002 সালে কোথাও একটা ঘুরতে গেছিলেন, ভোট দেননি, কোনো চিন্তা নেই। দ্বিতীয় প্রশ্ন অনেকেই করছেন আমাকে এই প্রশ্ন, আপনাদেরও নিশ্চয়ই প্রশ্ন মাথায় কোনো না কোনো সময় এসেছে, এই তালিকা পাবো কোথা থেকে, মেলাবো কিভাবে? আমি উত্তরটা নিউজ রুম থেকে একদম ডিটেলে হাতে কলমে, একদম খাতায় কলমে আপনাকে দেবো, কয়েক মিনিট ওয়েট করুন। কিন্তু আপাতত বলে দিই, নির্বাচন কমিশনের ওয়েবসাইট সেই তালিকা ডেটা রোল আপলোড করা আছে এবং লিঙ্ক সেগুলো আপনাদের স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি। আবার মুখেও বলছি, www.CEO, Chief Electoral Officer, CEOWestBengal.com, এইটাতে আপনি পাবেন এবং আপনারা দেখেও নিচ্ছেন যে ডিটেলগুলো, যেগুলো এই মুহূর্তে মানে একদম মোদ্দা কথা, আপনি যদি আমার কথার মানে মানেটা বুঝতে পারেন, সিইওর ওয়েবসাইটে, ইলেকশন কমিশনের ওয়েবসাইটে যাবেন, ক্লিক করবেন, পাবেন। 3 নম্বর প্রশ্ন, ধরুন আমার বা আপনার বাবা মায়ের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, আমার জন্ম 2002 সালের মধ্যে, কিন্তু তখন বয়স হয়নি বলে ভোটার কার্ড হয়নি। এটা খুব সিরিয়াস জায়গা। এবার 2002 এর অনেক পরে ভোটার কার্ড করেছি, এখন SIR হলে আমি কি করব? এর উত্তরটা খুব সিম্পল। আপনার ড্রাইভিং লাইসেন্স, জমির দলিল, ব্যাংক, পোস্ট অফিস, 100 দিনের কাজের ডকুমেন্ট, যে কোনো 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে জমা দিতে হবে। সঙ্গে আপনার বাবার কিংবা মায়ের যে কোনো একজনের ওই 11টি নথির যে কোনো একটা নথি জমা দিতে হবে। বাবার নাম নেই, ঠাকুরদার নাম নিশ্চয়ই আছে বা ঠাকুরমার নাম রয়েছে, অর্থাৎ বাবার কিন্তু কোনো টেনশন নেই এক্ষেত্রে। যেরকম আমার ক্ষেত্রে, আমি আবারও বলছি যে আমার নাম 2002 এর ইলেকটোরাল রোলে নেই, তাই মানে কি আমার মাথায় আকাশ ভেঙে পড়ছে না? এর পরের প্রশ্ন যাই, অনেকগুলো প্রশ্ন আজকে এসছে। পরের প্রশ্ন হলো, চারদিকে প্রচার শুনছি, এবং এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম দর্শক বলেননি, কিন্তু তিনি বলেছেন চারদিকে প্রচার শুনছি, অনেকে বলছেন জন্মের শংসাপত্র না থাকলে SIR তালিকা থেকে নাম বাদ যাবে। আমার বাবা মায়ের জন্ম 1995 এর আগে, বাবা মায়ের জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট নেই, আমারও বার্থ সার্টিফিকেট নেই, তখন গ্রামের দিকে অত কেউ বার্থ সার্টিফিকেট করাতো না, এখন আমি কি করব? SIR হলে কি করব? উত্তরটা খুব সিম্পল, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রচার করছেন। ভালো করে বুঝে রাখুন, এই ভিডিও ভাইরাল করুন। মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যা প্রচার করছেন, কারোর কথায় বিভ্রান্ত হবেন না। শংসাপত্র, জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটারি নয়। কাটা কাটা বাংলা ভাষায় আবার বলছি, বার্থ সার্টিফিকেট ম্যান্ডেটারি নয়। Birth certificate is not mandatory. Birth certificate বা জন্মের শংসাপত্র জরুরি আবশ্যক নয়।
স্কুল, কলেজ বা বিভিন্ন ধরনের আধার কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা 100 দিনের কাজের সার্টিফিকেট, SC ST OBC certificate, ব্যাংকের পাসবই সহ আবার ওই 11টি নথির যে কোনো দুটি দিলেই হবে, সেটি দেবেন। নিশ্চিন্তে থাকুন, টেনশন করবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় টেনশন দিচ্ছে, টেনশন দেনে কা নেই, টেনশন লেনে কা ভি নেই। আরেকটা প্রশ্ন এই মুহূর্তে, আমার এক পরিচিত বাংলাদেশের হিন্দু, বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে 2002 এর পর কোন সালে ভারতে এসেছে, 2024 সালে ভারতে চলে এসেছে, স্টুডেন্ট ভিসায় দেশে আছে। ও কি SIR এর সুবিধা নিতে পারবে? না, এখনই এটা পাবে না। কিন্তু ভারতে ভোটাধিকারের প্রথম শর্ত ভারতের নাগরিক হতে হবে। SIR শুধু ভারতের নাগরিকদের জন্য। ওকে বলুন FRRO তে যোগাযোগ করে নিজের নাম রেজিস্টার করতে, তারপর CAA তে ভারতের নাগরিকত্ব পেলে সমস্ত জিনিস পাবে। কেন টেনশনটা নিচ্ছেন? টেনশন নেবেন না। নিউজ রুমে আমি যাচ্ছি, নিউজ রুম থেকে আপনাদের দেখাচ্ছি আপনি কি করে আপনার নামটি পাবেন বা শুরুটা ঠিক কি করে। দেখুন, স্টুডিও থেকে নিউজ রুমে আমি আসলাম একটাই কারণে, আপনাদের খুব সহজ ভাষায় আজকে আমি বুঝিয়ে দেব যে আপনাদের টেনশন কি করে কমতে পারে। দেখুন, SIR বা এই যে নিবিড় যে সংশোধনটা হচ্ছে ভোটার তালিকায়, এটা নতুন কিছু নয়। এটা 80-র দশকে হয়েছে, 90-এর দশকে, বা খুব নির্দিষ্টভাবে 2002 সালেও হয়েছে। 2002 সালেও বহু নাম বাদ গেছে। সুতরাং টেনশনের কিছু নেই। মানে সাধারণত যারা ভারতীয় তাদের 90%ই অটোমেটিক্যালি ইলেকটোরাল রোলের মধ্যে চলে আসবেন, SIR এর আওতার বাইরে চলে যাবেন যখন তালিকাটা প্রকাশ হবে। খুশির খবর, আমাদের বাংলার ক্ষেত্রে এই তালিকাটা প্রকাশ হয়ে গেছে এবং আমিও আজ জবাব চাই বাংলা শুরু হওয়ার আগেই নিজে চেক করছিলাম এবং যেটা আমার জন্য খুশির খবর সেটা হলো যে আমারও SIR এর মধ্যে এই টেনশনের মধ্যে থাকার কোনো জায়গা নেই। তার কারণ 2002 সালের যে ভোটার লিস্ট, সেখানে আমার নাম নেই, অবশ্যই নেই, কারণ কি আমি 87 88-এ জন্মেছি। আমার মা বাবার নাম শুধু না, আমার ঠাকুরমা ঠাকুরদার নামও রয়েছে, অর্থাৎ মা বাবারও টেনশনের কিছু নেই। আমার মা বাবা প্রায় 65 অ্যাবাভ বয়স, সিনিয়র সিটিজেন, অনেকেই যেরকম সিনিয়র সিটিজেন রয়েছেন টেনশন করছেন। আমি বলছি সেই সমস্ত সিনিয়র সিটিজেনকে কোনো টেনশনের কোনো বিষয় নেই। 2002 সালে যদি আপনাদের ভোটার লিস্টের নাম থাকে টেনশনের কারণ নেই। 2002 এর পরেও কি কি হতে পারে সেগুলো আপনাকে আমরা বললাম, আবারও আমি আপনাদেরকে দরকার হলে এক্সপ্লেন করবো। আমি একবার শুধু দেখানোর জন্য বলবো খুব নির্দিষ্টভাবে এই ceowestbengal.nic.in, এই ceowestbengal.nic.in হচ্ছে ইলেকশন কমিশনের ওয়েবসাইট, মানে আমাদের রাজ্যের এই মুহূর্তে যারা ইলেকটোরাল রোলটা আপলোড করছেন তাদের ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা অনলাইনে পৃথিবীর যে কোনো কর্নারে থেকে এটা দেখতে পারবেন। এবার আমি যদি পিছিয়ে দিই, দেখুন ইলেকটোরাল রোলস অফ SIR 2002, আরেকবার দেখাই, ইলেকটোরাল রোল অফ SIR 2002, অর্থাৎ 2002 সালে কার কার নাম কোথায় কোথায় আছে সেগুলো আপলোড করে দেওয়া হয়েছে। Remaining ACs be uploaded soon, মানে দুটো জেলা এখন অবধি আপলোড করা হয়নি, ওটা আপলোড করে দেওয়া হবে। ভালো করে দেখে নিন এই ওয়েবসাইটে ইলেকটোরাল রোল অফ SIR 2002 এই জায়গাটাতে আপনাকে ক্লিক করতে হবে। এবার ক্লিক করলে কি পাবেন সেইটা একবার আমি দেখিয়ে দিই। ক্লিক করলে যেটা পাবেন সেটা হচ্ছে ইলেকটোরাল রোল 2002 ভোটার লিস্ট সহ একদম জেলাওয়ারি। দেখুন প্রত্যেকটা জেলার কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা নর্থ, কলকাতা।